তো আমার কাজের সুবাদে মাসে দুই সপ্তাহ মানে দুই শুক্রবার আমাকে চাঁপাইনবাবগঞ্জ যেতে হয়। তো রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে আজকে আমি রওনা দিছি। তো আমি একটু অসুস্থ ছিলাম, যার কারণে আজকে একটু লেট হয়ে গেছে। তো তখন বাজে মোটামুটি সকাল সাড়ে সাতটা। তো আমি আস্তে আস্তে রাস্তা দিয়ে হাঁটতেছি বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য, বাসে উঠবো। এরকম সময় হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো আমার আশেপাশে দেখি কোনো মানুষ নাই। তো আমি একাই হাঁটতেছিলাম। হঠাৎ করে একটি মানুষ দেখি আমার পাশ দিয়ে হাঁটা শুরু করলো। তো হাঁটতে হাঁটতে হঠাৎই সামনে দেখি একটি রুমাল পড়ে আছে। তো সেই লোকটি রুমালটি উঠালো। উঠানোর পরে রুমালটি খুলে দেখে যে রুমালের মধ্যে দুইটি, একটি চিরকুট রয়েছে এবং একটি লাল কাগজ দিয়ে মোড়ানো একটি ছোট্ট টুকরা আছে। তো সেটা সে আমার সামনেই বলতেছে, এটা কি পাইলাম আমি, বা এটা কি ভাই, একটু দাঁড়ান এটা দেখি। তো আমি দাঁড়াইলাম। তো দাঁড়ানোর পরে সে লাল কাগজটা দিয়ে যেই টুকরাটা মোড়ানো ছিল ওই টুকরাটি কাগজ খুলে তো যখন বের করলো, বের করার পরে দেখি যে ছোট্ট একটি মানে সোনালি কালার চকচকে একটি দ্রব্য বা পদার্থ, মানে স্কোয়ার আকৃতির, স্কোয়ার আকৃতির একটি সোনালি কালার একটি দ্রব্য। তো ওইটা একদম সোনার মতো ছিল, একদম অরিজিনাল সোনার যে কালার হয় সেম কালার ছিল। তো ওইটা দেখেই লোকটি আমাকে বললো, ভাই আমি তো পড়তে পারি না, আপনি এই চিরকুটে এখানে মনে হয় কিছু লেখা আছে, আপনি একটু দয়া করে কি পড়বেন প্লিজ। তো আমার তো এমনিতেই লেট হয়ে গেছে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে দেন দেখি। তো ওইখানে যা লেখা ছিল সেটা হচ্ছে যে এক ভরি সোনা দিয়ে পাঠাইলাম, এই সোনা দিয়ে আমার মেয়ের বিয়ের জন্য সোনার গহনা তৈরি করতে চাই, এটা তোমার কাছে খুব যত্নে রেখো। তো এরকম লেখা ছিল। তো এই বিষয়টি আমি মানে দেখার পরে তো আমি যে ক্লিপটি আপনাদের দেখাইছি এটা অনেক আগেই আমি একটি নাটকে দেখছিলাম, বা এটা দেখার পরে আমার মনে হয়েছে না এটা একটা ভণ্ড ভণ্ড প্রতারক এরকম কিছু একটা হবে। তো ওইটা দেখার পরে আমারে বলতেছে ভাই এটা আমি কি করব। তো এর মধ্যে আমি যেই বাসে যাই, বাসটি দেখি যে আমার সামনে দিয়ে চলে গেছে, আর একটু সামনে গেলে আমি বাসটা পাবো, না হলে বাসটা ছেড়ে দিবে। তো আমি বললাম যে ভাই আসলে এটা আপনার কপালে আছে বা আপনি হয়তো পেয়ে পাইছেন, আমি তো বুঝতে পারছি ও আসলে ভণ্ড ছিল বা এরকম ফ্রড প্রতারক ছিল। তো আমি ভাই এটা হচ্ছে আসলে আপনারই, আপনি রেখে দেন, আপনার কাজে লাগবে বলে আমি আসলে চলে যাই। তারপরে আমার গন্তব্যস্থলে আমি রওনা হই। তো আসলে যেটা টোটাল ঘটনা সেটা হচ্ছে যে মানে উনি আমার কাছে ওইটা দিয়ে বেশ কিছু টাকা হাতায় নেওয়ার চেষ্টা করছিল যে এটার দাম তো অনেক, তো এটা আপনি রেখে দেন, এরকম একটা কিছু বলার চেষ্টা করছিল। কিন্তু আমার তাড়াহুড়ার কারণে আমি ওইটা আসলে ওনাকে ওইরকমভাবে সময়ও দিতে পারি নাই। আর আমি চাইলে এই বিষয়গুলোর মানে পিকচার আপনাদেরকে দেখাইতে পারতাম বা ছবি উঠাইতে পারতাম, কিন্তু আমার যেহেতু একটা জায়গায় আমি যাব বা আমার কাজের ক্ষেত্রে মানে ওইখানে টাইমলি পৌঁছাইতে হয়, যার কারণে আমি মানে তাড়াহুড়ার কারণে আমার ওই সময় ওই আমার মেমোরিতে আসে নাই বিষয়গুলা। তো যদি ওইরকমভাবে মনে থাকতো বা ওইরকম যদি আমার মাথার মধ্যে ওই বিষয়টা তখন কাজ করতো, তাহলে হয়তো ছবি উঠাইলে আপনাদেরকে প্রমাণসহ দেখাইতে পারতাম। তো রাজশাহীতে এটাই আমার ফার্স্ট অভিজ্ঞতা, কারো কাছে এখনও এরকম শুনি নাই বা আমি নিজেও দেখি নাই, এটাই আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো আপনাদের সাথেও এরকম হয়েছে কি না জানাবেন, আর আপনারাও সাবধানে থাকবেন, এমন যেন আপনাদের সাথে কোনো প্রতারণা না হয়। এটা কিন্তু মানে একটা ট্রেন্ড হয়ে গেছে, এরকম হতেই পারে। আপনাদের কাছ থেকে দেখা যাচ্ছে যে অনেক টাকা পয়সা হাতায় নিবে, এরকম হতেই পারে, কারণ তারা তো দুই চার হাজার যেটাই পাক সেটাই তো তাদের লাভ। তো এটাই আসলে আপনাদের সাথে শেয়ার করার ছিল। তো আপনাদের মতামতটুকু জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।